প্রিয় ভাই বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝিয়ে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, because 1 million subscribe হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী ইনশাআল্লাহ আমরা বিদেশে পাঠাবো। তো যাই হোক, সৌদি আরবের ম্যান পাওয়ার কেন হচ্ছে না, কি জটিলতা, সেটা নিয়ে সাধারণত আলোচনা করব। আসলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ থেকে কিন্তু প্রতিনিয়ত তারা সিস্টেম পরিবর্তন করে কিংবা চেঞ্জ করে। আপনারা জানেন যে একটা ম্যান পাওয়ারের ক্ষেত্রে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন কিংবা রুলস এবং রেগুলেশন রয়েছে। তার এই ধারাবাহিকতায় যে প্রবলেমটা দেখা দিয়েছে বর্তমানে, আপনারা জানেন যে একটি নির্দেশনা অনুযায়ী কিন্তু সাধারণত কাজ হয়ে থাকে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস কিংবা বছরের পর বছর। তো তার এই ধারাবাহিকতায় দেখা যাচ্ছে সৌদি আরবের ক্ষেত্রে আপনারা জানেন যে প্রতি মান্থলি সাধারণত চেঞ্জ করে, বা যখন নতুন কোনো কন্ডিশন কিংবা নতুন কোনো নিয়ম বা রেগুলেশন আসে, রুলস রেগুলেশন আসে, তখন সাধারণত ম্যান পাওয়ার হয়। সৌদি আরবে সাধারণত 1 মাস, 2 মাস, 3 মাস বা 1 সপ্তাহ, 1 উইক, তো এরকম তারা প্রতিনিয়ত আপডেট করে। তার এই ধারাবাহিকতা বিএমইটি।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
বা ম্যান পাওয়ার হতে কতদিন লাগে অনেকে জানতে চান। আমরা এর আগে ম্যান পাওয়ার সাধারণত 3 থেকে 5 দিন কিংবা 1 উইক সর্বোচ্চ লেগেছে। বাট এখন যেই কন্ডিশন, তারা নতুন কিছু আপনারা জানেন বিএমইটি বা ম্যান পাওয়ারে কিন্তু নতুন করে একটা মিটিং হবে। মিটিং শেষে দেন তারা ডিসিশন নিবে যে আসলে কি কন্ডিশনে ম্যান পাওয়ারটা করা যাচ্ছে, কিভাবে করা যাচ্ছে। এই মুহূর্তে ম্যান পাওয়ারের ব্যাপক জটিলতা বা নতুন করে ম্যান পাওয়ার নিচ্ছে না। সুতরাং আরও একটা কন্ডিশন দিয়েছে, যাদের গ্রুপ ভিসা, that means একটা আইডিতে 5টার অধিক ভিসা, সেটাকে গ্রুপ ভিসা বলে। বাট 5টা পর্যন্ত ঠিকঠাক থাকবে, 5টার বেশি যদি হয় সেক্ষেত্রে নতুন নির্দেশনা আসা পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে। আরেকটা কথা, যারা আমাদের কাছে দিয়েছেন অলরেডি জমা দিয়েছেন, ভিসা স্ট্যাম্পিং হয়েছে বাট ম্যান পাওয়ার হচ্ছে না, তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের একটু ধৈর্য ধারণ করতে হবে। অবশ্যই বিএমইটি কিংবা ম্যান পাওয়ার যেটাই বলেন হবে, বাট এখানে তো আসলে আমাদের কোনো কিছু না, আমাদের মন্ত্রণালয় থেকে বা গভর্নমেন্ট থেকে যখন যে নির্দেশনা আসবে সেই নির্দেশনা অনুযায়ী সাধারণত আমাদের কাজ করতে হয়। Because আপনারা জানেন যে প্রতিটা দেশের একটা রুলস রেগুলেশন কিংবা নিয়মকানুন থাকে, সেই ধারাবাহিকতা মেনে বা সেই নীতি মেনে বা সেইটা ফলো করেই দেন কিন্তু আমাদের আগাতে হয়। আমাদের যাদের কাছে বা যেই ভাইয়েরা ও আপুরা আমাদের কাছে পাসপোর্ট জমা দিয়েছেন, বিশেষ করে সৌদি আরবের ক্ষেত্রে বলবো, অন্যান্য ক্ষেত্রে কিন্তু ম্যান পাওয়ার হচ্ছে, কোনো ধরনের অন্যান্য কান্ট্রির ক্ষেত্রে কিন্তু ম্যান পাওয়ার হচ্ছে, কোনো ধরনের কোনো প্রবলেম হচ্ছে না কিংবা কোনো ধরনের কোনো জটিলতা হচ্ছে না।
বাট সৌদি আরবের ক্ষেত্রে কিন্তু একটু লেট হচ্ছে। অবশ্যই নির্দেশনা অনুযায়ী অবশ্যই তাকে ওয়েট করতে হবে, অপেক্ষা করলেই সাধারণত হবে, এর বাইরে তো আসলে কিছু করার নেই। তবে আমরা চেষ্টা করছি যাতে এটা খুব দ্রুত ম্যান পাওয়ারটা হয়, কারণ আমাদের কিন্তু অনেক কাস্টমার এবং অনেকের ভিসা আমাদের কাছে রয়েছে এবং এইটা বিএমইটি কিংবা ম্যান পাওয়ারের থেকেও কিন্তু তারা চাচ্ছে যাতে খুব দ্রুত এটা সমাধান করে দেওয়া হয়। তো সৌদি আরবের ম্যান পাওয়ার চালু নাকি বন্ধ, এই কোশ্চেনটার অ্যান্সার অলরেডি পেয়েছেন। এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার জন্য। তো অনেকে বলে যে বিএমইটি ম্যান পাওয়ারের জন্য কী করণীয়, তাহলে আমার অবশ্যই আপনার করণীয় অপেক্ষা করা। যদি ভিসার মেয়াদ ভ্যালিডিটি থাকে সেক্ষেত্রে অপেক্ষা করেন, হয়ে যাবে। বিএমইটি ম্যান পাওয়ার দিয়েই যদি আপনি যান সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। এর বাইরেও অন্য কোনো সিস্টেম রয়েছে এবং কী কী সেই সিস্টেম এটা জানার জন্য পরবর্তী ভিডিও দেখতে পারেন, কিংবা আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে যে ম্যান পাওয়ার বা বিএমইটির পরিবর্তন কী করণীয় বা কীভাবে করতে পারবেন। আপনারা জানেন যে আল্লাহ বলেছে সকল সমস্যার সমাধান রয়েছে নিচে, সো তারই ধারাবাহিকতা অবশ্যই সমাধান রয়েছে, তো অপেক্ষা করতে হবে। তো প্রিয় ভাই বন্ধুরা, এর বাইরেও যারা বিদেশ যেতে চাচ্ছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, দিনের পর দিন চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, বাট আপনার ভিসা হচ্ছে না, তাদের ক্ষেত্রে বলবো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারেন। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের অফিসে আসবেন, দেখবেন, বুঝবেন, দেন ভালো লাগলে আপনি সার্ভিস নিবেন, আদারওয়াইজ নেওয়ার কোনো প্রয়োজন নেই। সো এই মুহূর্তে আমাদের হাতে কিন্তু বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে। Restaurant worker, coffee shop, warehouse worker, cleaner, catering helper, tea boy, bike rider, AC technician, bike rider, expert tiles mason, 3 মাসের আকামা, সরি ফ্রি ভিসা কিংবা অন্য কোনো ভিসা। এর বাইরে অন্যান্য কাজেরও সুযোগ থাকবে ইনশাআল্লাহ। তো অনেকে জানতে চান আমরা কোন কোন দেশ কাজ করছি। এই মুহূর্তে সৌদি আরব করছি, কাতার করছি, সার্বিয়া করছি, মঙ্গোলিয়া করছি, এই দেশগুলো অ্যাভেলেবেল। এর বাইরেও অন্যান্য দেশ করবো কিনা অনেকে কোশ্চেন করেন যে ইয়েস অবশ্যই আমরা করব, যদি অ্যাভেলেবেল বা ভালো অথেন্টিক কাজ হয় তবেই কিন্তু আমরা করতে পারবো, কিন্তু যদি কোনো অথেন্টিক কাজ না হয় সেক্ষেত্রে আসলে আমরা ক্ষমাপ্রার্থী, আমরা আসলে কাজগুলো নিচ্ছি না বা করবো না। অনেকে বলে খুব অল্প দিনে অমুক দেশ পাঠিয়ে দেন, তমুক দেশ পাঠিয়ে দেন, সেই দেশ কিন্তু আমাদের পক্ষে পসিবল না। আমাদের হাতে যেইগুলো বা আমরা যেইগুলো নিয়ে কাজ করছি এইগুলোই সাধারণত পসিবল। এর বাইরে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি এ টু জেড জেনে নিতে পারেন ইনশাল্লাহ। যদি অন্য কোনো দেশ অ্যাভেলেবেল হয় ভিসা সেক্ষেত্রে কিন্তু আমরা করতে পারবো, কোনো ধরনের কোনো সমস্যা নেই। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।